আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো সুন্দর সুন্দর ইউনিক আপনার বাচ্চাদের শাড়ি নতুন আপডেট চলে আসছে। এগুলো কাতান শাড়ি এবং খেস শাড়ি, আপনার ব্ল্যাক পার, আপনার গোল্ডেন পার হবে, চুমকি হবে, তারপর রংধনু শাড়িগুলো হবে, অ্যাভেলেবেল চলে আসছে এগুলো। আপনার প্রাইস থাকতেছে একশো আশি থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত শাড়িগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, আর ভিডিও শুরু থেকে নাম্বারগুলো দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা হচ্ছে আপনার আশি টাকা চার্জ, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা চার্জ। আর অবশ্যই আমাদের বাংলার Sariwala YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আপনার প্রতিটি প্রাইস আমি বলে বলে দিব। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আমাদের শপের নাম হচ্ছে, আমি দিয়ে দিচ্ছি, আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর দোকান, ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলায় সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে Dhaka New Market, Gausia market, Dhaka কলেজের বিপরীতে আপনার। আর আমাদের শোরুমটা কেউ যদি না চিনে থাকেন তাহলে সরাসরি দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ আমাদের দোকানে। আর আমাদের এই দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আর অবশ্যই আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকা আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। আর শাড়ি যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন দিব। আর অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর শাড়িগুলো হচ্ছে আপনার তিন বছর থেকে শুরু করে লাস্ট সাত বছর পর্যন্ত পরতে পারবে। শাড়িগুলো অনেক সফট হবে এবং পরে আরাম পাবে আপনার, ঠিক আছে। এগুলো বাচ্চাদের শাড়ি আপনার নিউ কালেকশন চলে আসে বাংলা শাড়িগুলো শপে। শাড়িগুলো দেখাচ্ছি আপনার একশো আশি থেকে সাড়ে তিনশো টাকা আপনার। ওকে, ওয়াও, এই কালারটা হচ্ছে আপনার টিয়া কালার, এটা হচ্ছে পাটটা হচ্ছে এটা, আর পুরো বডি এটা হবে। প্রাইস একশো আশি টাকা এটা আপনার। আর শাড়িগুলো কিন্তু আপনার নতুন, দেখেন প্রায় নতুন শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এইগুলো আপনার সাত আট থেকে আট হাত হবে আপনার। এটা প্রাইস একশো আশি টাকা আপনার। ওকে, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, রানী কালারের মধ্যে আপনার রানী গোলাপি। এটা হচ্ছে আঁচলটা আর পাড়, আর উপরের পাড়টা এটা হবে আপনার। এই আপনারা চাইলে এই শাড়িগুলোতে রেডি শাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের আপডেট আরও রেডি শাড়ি চলে আসবে আমাদের শপে, তো অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। এটা প্রাইস একশো আশি টাকা। ওয়াও, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, আঁচলে টার্সেল হবে। এটা হচ্ছে আপনার আঁচলটা, আর এটা থাকবে বডিটা আপনার। প্রাইস সেম থাকবে। এটা এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকায়। এটা প্রাইস দুইশো বিশ টাকা আপনার, ঠিক আছে। এটা প্রাইস দুইশো বিশ টাকা। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, পানাফুল কালার, আঁচল আর পুরো এটা হবে। আপনারা চাইলে এটা ম্যাচিং করে বড় শাড়িও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে দুশো বিশ টাকা আপনার, ঠিক আছে। আর বড়টা হচ্ছে দুশো আশি টাকা। ওকে, মাশাআল্লাহ, এই কালারটা সুন্দর, এটা রয়্যাল ব্লু কালার আপনার আঁচল আর পুরো বডি এটা হবে, ঠিক আছে। আঁচল পুরো বডি, প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলের টার্সেল হবে। এগুলো কালার চাইলে বড়দের কালার মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে বাচ্চাদের শাড়ি, একশো দুইশো বিশ টাকা করে আপনার, একশো আশি থেকে দুশো বিশ। এটা হচ্ছে দুশো বিশ টাকা, একশো আশি দেখাইছি, এখন তিনশো পঞ্চাশ টাকা দেখাবো। ওকে, এটা হচ্ছে কমলা কালার আপনার, দেখেন ওয়াও, মানে কোনটার থেকে কোনটা নেবেন। নতুন শাড়িগুলো চলে আসে বাচ্চাদের শাড়ি আপনার। আপনার এগুলো চার বছর থেকে শুরু করে সাত বছর মতো পড়তে পারবে আপনার, ঠিক আছে। শাড়িগুলো আট হাত প্লাস হবে আপনার।
এখন দেখাবো ভাইরাল কালারগুলো আপনার। এটা হচ্ছে জাম কালার আপনার, এটা হচ্ছে আঁচলটা হচ্ছে সাত কালার, পাটটা হচ্ছে সাত কালার। দেখেন ওয়াও, বাচ্চাদের নতুন লেটেস্ট শাড়িগুলো চলে আসছে। প্রাইস এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা আপনার। এটা হচ্ছে লালের মধ্যে আপনার, এই রংধনু শাড়ি যেটাই দেখবেন তিনশো পঞ্চাশ টাকা আপনার, ঠিক আছে। এখন সব তিনশো পঞ্চাশ টাকার আইটেমগুলো দেখাবো, একশো আশি থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত আপনার। এই রংধনু শাড়ি, এটা লালের মধ্যে, মাশাআল্লাহ, বাচ্চাদের বেস্ট কালেকশন। ওয়াও, এই কালারটা আরো সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার হলুদ কালার, অনেক নিখুঁত একটি কালার। আর দেখেন চমকিগুলো কি জল জল করতেছে শাড়িটা আপনার, বাচ্চাদের শাড়ি। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা আপনার, তিনশো পঞ্চাশ টাকা বাচ্চাদের শাড়িগুলো দেখেন মাশাআল্লাহ। রংধনু শাড়ি কিন্তু অনেকগুলো কালার চলে আসে আপনার এগুলো। আপনারা চাইলে বড়দের শাড়ি আর ছোটদের শাড়ি মিলিয়ে নিতে পারেন এগুলো। ওয়াও, বাচ্চাদের শাড়ি এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে আপনার আঁচল আর পুরো বডি এটা হবে। শাড়িগুলো অনেক ইউনিক কালার, এটা হচ্ছে টিয়া কালার আপনার। ওকে, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এই কালার রানি কালার আপনার। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। আপনারা চাইলে বড়দের শাড়িও মিলিয়ে নিতে পারেন এই শাড়ির সাথে। এটা প্রাইস বাচ্চাদের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল পাইকারি দাম। এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা আপনার। এই যে দেখেন আঁচল আর পুরো বডি এটা আপনার, এটা খেস শাড়ি, পপকর্ন খেস শাড়ি। আপনারা চাইলে এগুলো বড়দের মিলিয়ে নিতে পারবেন। ওকে, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা বাচ্চাদের শাড়ি, বা আর বড়গুলো আপনার প্রাইস বাড়বে। ওয়াও, এই কালারটা আরও সুন্দর আপনার, এই টিয়া কালারের সাথে দেখেন মাল্টি পার। বাচ্চাদের শাড়ি কিনুন মাত্র তিনশো পঞ্চাশ টাকা খেস শাড়ি এটা। এটা হচ্ছে টিয়া কালার আপনার। ওকে, আর এটা হচ্ছে আপনার সাদার মধ্যে আপনার মাল্টি কালার পার, এই যে, কিন্তু এটা হচ্ছে সাদা পাড় তো, এই যারা আপনার লাল দেওয়া যাবে, ঠিক আছে। ওকে, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা বাচ্চাদের শাড়ি। মাশাআল্লাহ, এটা কিন্তু কাতান শাড়ি আপনার। এগুলো পাঁচশো ছশো টাকা আমরা সেল করি, কিন্তু এটা প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি, কারণ আমাদের হোলসেল দোকান আপনার। এটা হচ্ছে আপনার আঁচলটা, আর এটা হচ্ছে পুরো বডি আপনার। কাজটা দেখেন পুরো অল ওভার কাজ। একটা জাস্ট খুলে দেখাই, এই দেখেন পুরো অল ওভার কাজ। আর এই কাজটা কিন্তু আপনার চুরিতে বা অর্নামেন্টসে বাজবে না আপনার। শাড়িগুলো অনেক সফট, শাড়িগুলো অনেক সফট, পরে বাচ্চারা অনেক আরাম পাবে। এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা আপনার। মাশাআল্লাহ, এই, এই কালারটা অনেক সুন্দর। বডি হচ্ছে আপনার হলুদ কালার, কাজটা হচ্ছে পুরো গোল্ডেন সুতা দিয়ে কাজ। আর এটা হচ্ছে আপনার আঁচলটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর। এটা কিন্তু তিনটা কালার আপনার অ্যাভেলেবেল চলে আসে আমাদের শপে। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আর ফার্স্ট টু লাস্ট কাজ হবে, কাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁত কাজ। এই কাজগুলো আপনার অর্নামেন্টে বা চুরিতে বাঁচবে না। এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার থাকবে এবং ভিডিও শুরুতে আমাদের প্লেট বোর্ডে নাম্বারগুলো থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। ওকে, মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে বডি হলো সবুজ কালার, আর আঁচল হচ্ছে রেড কালার আপনার। কাজটা কিন্তু অল ওভার গোল্ডেন সুতা দিয়ে কাজ, আর এটা বডি কিন্তু অল ওভার কাজ। এই দেখেন, এটা তিনটা কালার অ্যাভেলেবেল, দেখেন পুরো বডিতে এর, এর কাজটা হবে। আর এই যে দেখেন ইনটেক শাড়ি আপনার, এই শাড়িগুলো ইনটেক শাড়ি খুলে দেখাচ্ছি। প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের কিন্তু ইউজ পরিমাণ শাড়ি দেখেন, ইউজ পরিমাণ শাড়ি এ দেখেন, আমাদের আপডেট কালকে ভিডিও পাবেন আপনার। এইগুলো সব কাতান শাড়ি আপনার, ঠিক আছে, এইগুলো সব কাতান শাড়ি আপনার, কালকে আপডেট ভিডিও পাবেন। আর এগুলো হচ্ছে আপনার জাপানিজ সিল্ক জামদানি শাড়ি, এগুলো সব চুমকি sari, couple set, hand print, তারপরে যে এগুলো আছে চুমকি, বাচ্চা বড়দের সরুদের সব ধরনের শাড়ি আমাদের অ্যাভেলেবেল চলে আসে। আর অবশ্যই আমাদের সব হচ্ছে দুইটা, একটা হচ্ছে নুরানি মার্কেট চারতলায়, আর একটা হচ্ছে আপনার হকার্স মার্কেটের দোতলায় আপনার। আমি হকার্সের অ্যাড্রেসটা দিচ্ছি, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর দোকান, ধানমন্ডি হকার্স মার্কেটের দোতলায়, মসজিদ সাইডে আমাদের দোকানটা। সরাসরি আমাদের দোকানে সরাসরি ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের দুটো নম্বর আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনার ইমো আছে, সেই কন্ট্যাক্ট করে আপনারা এসএ পরিবহন, সুন্দরবন, স্টেড ফাস্ট, রেডএক্স, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি মাত্র দেড়শো টাকায় আপনার তিন দিনের ভিতরে প্রোডাক্ট পাবেন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হচ্ছে আপনার একদিনের মধ্যে। আর অবশ্যই কিন্তু আপনার অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।